সবাইকে নমস্কার। হ্যালো গাইস, গাছের যত্নে শীত ঘুমে আপনার কী ধরনের খাবার গাছের গ্রোথ তৈরি হওয়ার জন্য দিতে পারেন, তার একটা মূল উপকরণ হলো এই যে পচনশীল খাবার আর তরল খাবার। মূলত গাছের যত্নে পচনশীল তরল খাবার এই সময় আপনার উৎকৃষ্ট সময়। এই সময়ে যদি আপনি এই পচনশীল খাবারটাকে জৈব সারে রূপান্তরিত করতে পারেন, কারণ এই তিন মাস মোটামুটি ঘাস জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত শীত ঘুম যায়, তখন পর্যন্ত আপনার সারটি তৈরি হয়ে যাবে। তাই পচনশীল সারগুলোকে তৈরি করার এটা আদর্শ সময়। সো আপনাকে ফার্স্টে কী করতে হবে, প্রথমতই আপনাকে এমন কয়েকটি জার নিতে হবে। দেখুন, এখানে জারে আমি রোজ দিনকার এমন পচনশীল খাবারগুলোকে আলাদা করে রাখি এবং ডিমের খোসার জন্য এরকম আলাদা একটা জার রাখি, যেখানে আমি প্রতিদিনের এমন ডিম খোসাগুলোকে রোদে শুকানোর জন্য এরকম একটা মুখ করে দিয়েছি যাতে পাখি না খেতে পারে। এইভাবে আপনি ফেলে দিবেন। আপনার জারের ময়লাটা ফেলে দেওয়ার পর এই যে তরল সারটা দেখছেন, তরল সারটাতে আপনি এই তরলের তিন ডবল জল দিয়ে আপনি এরকম একটা পটের এক পট করে প্রতি গাছেই দিতে পারেন, প্রতি গাছেই দিতে পারেন। এতে গাছের গ্রোথ খুব ভালো হবে এবং হেলদি হবে এবং ডালগুলো এরকম একটা গ্রোথ নেবে। আর এই সময় ছাঁটাই কাটাই কম করবেন, এই সময় প্রুনিংয়ের সময় নয়, কারণ প্রুনিংয়ের সময় এখন প্রুনিং করতে গেলে বেশি করে ফাঙ্গ ফাঙ্গাস আক্রমণ করবে। আর কথা হলো, আপনি যে তরল সারটির কথা বললাম, সেই তরল সারটি আপনারা সপ্তাহে দুবার দেওয়ার চেষ্টা করবেন, রোজ দিবেন না, রোজ দিলে সমস্যা হবে। সপ্তাহে মাত্র দুবার। সো গাছের গ্রোথ মেনটেন থাকবে। আর যেভাবে আপনারা জৈব সার করতে বললাম, সেভাবে যদি আপনি জৈব সারটা করেন, এই দেখুন পাতা অলরেডি হলুদ হতে শুরু করেছে, মানে তারা শীত ঘুমে যাওয়ার জন্য প্রস্তুত। এখন আস্তে আস্তে সমস্ত পাতা ঝরে যাবে সব গাছের, খুবই ন্যাড়া ন্যাড়া ফিল হবে, সমস্যা নেই। ফেব্রুয়ারি মার্চের দিকে আবারও গাছগুলো খুব গ্রোথ হয়ে যাবে, তখন দেখতে আবারও সুন্দর লাগবে। তো সবাইকে আমার পেজে থাকার জন্য ধন্যবাদ।